Welcome back to another new class. যারা শূন্য থেকে রিডিং পড়তে চান তাদের জন্য ফ্রি ক্লাস। আজকে হচ্ছে অষ্টম ক্লাস। তো অলরেডি আমরা অনেক কিছু আলোচনা করে ফেলেছি। আমি শর্ট ভিডিওতে অনেকবার ম্যাজিক ই নিয়ে কথা বলেছি। অনেকেই বলেছে শুধু আমি ম্যাজিকই বলি ম্যাজিকই বলি, কিন্তু শিখাই না। আজকে তাদেরকে শিখাচ্ছি। প্লিজ দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে ম্যাজিকটা শিখলে আপনি বুঝতে পারবেন কি কারণে আপনি রিডিং পড়তে পারেন না। আজকে আপনার চিন্তা অনেক পরিবর্তন হয়ে যাবে, আপনার রিডিং পড়াটার গতি অনেক বৃদ্ধি করবে। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক কিছু আপনি শিখতে পারবেন আজকে। হ্যাঁ, আমি বলতেছি অনেক কিছু শিখতে পারবেন। আপনি এই উচ্চারণগুলো আগে থেকে জানেন, বাট কিভাবে কাজ করে সেটা আপনি জানতেন না। দেখবেন অনেক উচ্চারণগুলো আপনি পারেন, বাট কিভাবে কাজ করে, নতুন শব্দের ক্ষেত্রে কিভাবে কাজ করে সেটা আপনি জানতেন না। জাস্ট কনসেপ্ট না থাকার কারণে আপনি ইংলিশ রিডিং পড়তে পারেন না। সো আপনার কে কনসেপ্ট ক্লিয়ার থাকলে আপনি অবশ্যই ইংলিশ রিডিং পারবেন। এত রকেট সায়েন্স না, রিডিং পড়াটা রকেট সায়েন্স না। অনেকেই রকেট সায়েন্স মনে করতেছে, মানে অনেক বিশাল কঠিন মনে করতেছে, কারণ তারা সিস্টেম জানে না। এই কারণে তাদের ইংলিশ রিডিং হয় না, এমনকি তাদের বানান ভুল হয়। বাবা মাদের একটি প্রধান কমপ্লেন, আমার ছেলে কি করতে পারে না, রিডিং পড়তে পারে না, আমার ছেলের বানান ঠিক হয় না। কারণ আপনি সিস্টেম মাফিক পড়ান নাই, আপনি জাস্ট শুধু ভাওয়েল, পাঁচটি ভাওয়েল আর কনসোনেন্ট পড়েছেন, আর কিচ্ছু পড়ান নাই। আপনার বাসায় যে টিউটর রেখেছেন, আপনার স্কুল কলেজে টিউটর যে আছে, তারাও আপনার সন্তানকে পড়াচ্ছেন না, এমনকি আপনি নিজেও জানেন না আপনার সন্তানের কিভাবে পড়লে আপনার রিডিং এবং বানান ঠিক হবে। শুধু কমপ্লেন দেন, কমপ্লেন দেন, আর কিচ্ছু না। আপনি পদ্ধতি জানেন না, শুধু কমপ্লেন দেন। কমপ্লেন দিলে তো হবে না, এটা সমাধান কি সেটা তো আপনি খুঁজে বের করতে হবে। তো সমাধান আছে, আপনি খুঁজে বের করেন না, সেটা তো কারো দোষ না। বরং কি করতেছেন, আপনার ক্ষতি করতেছেন, ভবিষ্যতে আপনার সন্তানের ক্ষতি করবেন। কারণ আপনি নিজে জানেন না আপনার সন্তানকে আপনি কিভাবে জানাবেন। সো ভবিষ্যতে আপনি যদি না জানেন, ভবিষ্যতে আপনার সন্তানের ক্ষতি হবে, আপনার ক্ষতি তো হয়েই গেছে, ভবিষ্যতে আপনার সন্তানের ক্ষতি হবে। তো আমি চাই না আপনার সন্তানের ক্ষতি হোক বা আপনার ক্ষতি হোক, আমি চাই আপনি ক্লাসটি মনোযোগ সহকারে দেখেন। অবশ্যই আপনি আজকের ক্লাস থেকে অনেক উপকার পাবেন, আমি কথা দিচ্ছি, অনেক উপকার পাবেন, অনেক চিন্তা ভাবনা আপনার পরিবর্তন হবে। সো আর পেশাল না, অনেক পেশাল বললে আপনারা বলেন বক বক করি, বক বক করি। আচ্ছা, বক বক না করলে আপনি বুঝাবো কিভাবে? আর শিক্ষকের কাজ বক বক করা, কিচ্ছু করার নেই ভাই। তোমার যদি এত বক বক পছন্দ না, সব শর্টকাটে খাইতে চাও, তাহলে কি এমনি হবো?
কিছু শিখতে চাইলে তো একটু মনোযোগ দিতে হয়, বকবক একটু শুনতে হবো। আচ্ছা, বকবক করতাম না ভাই, শুরু করি। ওকে, দেন ম্যাজিকই একটি ছোট্ট লেটার সব কিছু পরিবর্তন করে দেয়। একটি ছোট লেটার সব কিছু পরিবর্তন করে দেয়, উচ্চারণটা কি পরিবর্তন করে দেয়। দেখেন এই জায়গায় লিখেছি আমি কি ক্যাপ, দেখেন ক্যাপ লিখেছি, এই জায়গায় লিখেছি ক্যাপ, কিন্তু এই জায়গায় লিখে এর সাথে কি একটা জাস্ট ই যোগ করে দেওয়া হয়েছে। দেখেন এই সেম ওয়ার্ডের সাথে একটা কি ই যোগ করে দেওয়া হয়েছে। দেখেন এই জায়গায় এর উচ্চারণটা হয়েছে কি এ, আর এই জায়গায় ই লাস্টে শুধু একটা ই যোগ করে করে দেওয়ার কারণে হয়ে গেছে এই, অর্থাৎ cape, cap, cape, cap, cape. দেখেন কত পাওয়ার ম্যাজিক এর, কত পাওয়ার। তাহলে ম্যাজিক ই কিভাবে কাজ করে? কোনো শব্দের শেষে যদি একটি ই থাকে, তার পূর্বে যদি একটি কনসোনেন্টের পূর্বে যদি যে ভাওয়ালটা থাকবো, একটি কনসোনেন্ট, দুইটি কনসোনেন্ট না, একটি কনসোনেন্টের পূর্বে যদি কোনো ভাওয়াল থাকে, সেই ভাওয়ালটাকে শর্ট ভাওয়ালকে লং ভাওয়ালে পরিবর্তন করে দেয়। আমরা জানি এ হচ্ছে একটা কি শর্ট ভাওয়েল। দেখেন এই জায়গায় এটা এই সাথে ই ব্যবহার করে হয়ে গেছে লং হয়ে গেছে। এটা হলো ম্যাজিক এর কাজ। ম্যাজিক কি করে? ম্যাজিক সবসময় কি শর্ট ভাওয়ালকে লং ভাওয়েলে পরিবর্তন করে দেয়। এছাড়াও ম্যাজিকের আরো কাজ আছে। শুধু কি এর ক্ষেত্রে কাজটা হয় না, প্রতিটি বাউলের ক্ষেত্রে এই কাজটা হয়ে থাকে, শুধু এর ক্ষেত্রে না। তাহলে দেখেন একটা ম্যাজিকের নিয়মটা জানলে আপনি শত শত হাজার হাজার শব্দের সঠিক উচ্চারণ করতে পারতেছেন। আর ম্যাজিক না থাক জানা থাকলে আপনি দুইটা যে কয়েকটা আপনি শুনছেন আশেপাশের কাছ থেকে সেইগুলোই কিন্তু উচ্চারণ করতে পারতেছেন, অন্যগুলা পারতেছেন না। জাস্ট একটা রুল, জাস্ট ম্যাজিক ম্যাজিক এটা জানলেই। আমাদের দেশে কেন ম্যাজিকই শেখানো হয় না আমি এটাই জানি না। আমি আজ পর্যন্ত শুনি নাই কারো কাছ থেকে যে ম্যাজিক নিয়ে কোনো ক্লাসে আলোচনা করা হয়। আপনার জীবনে কোনো আলোচনা হয়েছে কিনা, যদি হয়ে থাকে একটু বলবেন, তাহলে আমি মনে করবো আপনি পারফেক্ট ইংলিশ, মানে ইংলিশের ফনিক্স ভালো জানেন আপনি। সো দেখেন এই জায়গায় দেন প্যান পেইন, এটা দেন এর ক্ষেত্রে হইলো, দেন শর্ট ছিল হয়ে গেছে long, pan pain pan pain pan pain pan pain. তারপরে দেখেন এর ক্ষেত্রে পরিবর্তন হবে, এর ক্ষেত্রে এই জায়গায় এগারো হয়েছে দেম, এই জায়গায় হয়ে গেছে থিম, দিকে হয়ে গেছে theme, them theme them theme. দেখেন একটা ই যোগ করার কারণে কতটুকু উচ্চারণ পরিবর্তন হয়ে গেছে, জাস্ট একটা ই যোগ করার কারণে।
এই ই যোগ করার কারণে কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে শর্ট ভাওয়েল থেকে লং ভাওয়েল। সে এটা শুধু এর ক্ষেত্রে না, পাঁচটি ভাওয়েলের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য, শুধু এর ক্ষেত্রে প্রযোজ্য না। হ্যাঁ, শুধু এর ক্ষেত্রে প্রযোজ্য না, সব ভাওয়েলের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। জাস্ট এই রুলটি ফলো করলে হাজার হাজার বাক্য বা শব্দ সরি শব্দ আপনার সঠিক হয়ে যাচ্ছে। তারপর দেখেন পিন, দেখেন এই জায়গায় আমি কি শর্ট উচ্চারণ করছি, এই জায়গায় আমরা কি শর্ট ভাওয়েল উচ্চারণ করছি। আমরা তো জানি শর্ট ভাওয়েল কি লং ভাওয়েল কি, যারা না জানেন তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখেন, তা না হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি শর্ট ভাওয়েল লং ভাওয়েলের রাস্তা করে দেবো আপনাকে। ও আচ্ছা, তারপর একটা বলতেছি, একটু ঘোষণা দিই, আমাদের যে অনলাইন বেসটা বা পেড কোর্সটা, হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকায়, মাত্র সরি মাত্র নয়শো নিরানব্বই টাকায়, মাত্র নয়শো নিরানব্বই টাকায় কোর্সটি জানুয়ারি মাসের আগ পর্যন্ত, জানুয়ারি মাসের আগ পর্যন্ত চলবে। কোর্সটি করেন, কনসেপ্টটা ক্লিয়ার করেন, আপনাকে সব মুখস্থ করতে হবে, শিখতে হবে না, জাস্ট আপনার সন্তান কিভাবে পড়বে এটা তো আপনি আপনার সন্তানকে দেখাই দিতে পারবেন যে বাবা এইভাবে পড়, এই শর্ট বয়েল লং বয়েল পড়, এটা এইভাবে পড়তে হয়, এটা তো জানাতে পারবেন। হাজার হাজার কোটি কোটি টাকা আপনার সন্তানের পিছনে খরচ করতেছেন, মাত্র নয়শো নিরানব্বই টাকা খরচ করে আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিশ্চিত করতে পারেন। যদি সে ইংরেজি শেখে তার ভবিষ্যৎ উজ্জ্বল হবেই, এটা সব প্রমাণিত। আমি বক বক করতেছি না, আমি চাটা মারতেছি না, এটা আপনারা সবাই জানেন ইংরেজির গুরুত্ব কতটুকু। তো মাত্র নয়শো নিরানব্বই টাকায় কোর্সটা করে ফেলেন, দেখবেন আপনার সন্তানের ভবিষ্যৎ পরিবর্তন হচ্ছে, প্লাস আপনারটা হবে, আপনার চিন্তাধারার পরিবর্তন হবে, হ্যাঁ, ইংরেজি রিডিং পড়ার ক্ষেত্রে। সো আর বিজ্ঞাপন না, দেখেন বিজ্ঞাপন না, বিজ্ঞাপন না। আচ্ছা দেখেন, ঠিক আছে, হম, এই যে দেখেন হম, এটা গেছে হোম, লাস্টে একটা ই যোগ করার কারণে। কাট হয়ে গেছে কিউট, লাস্টে কি একটা ই যোগ করার কারণে। তাহলে এইটা কি পাঁচটা ভাওয়েলের ক্ষেত্রে হয়, pan pen, dam theme, pin pine, home hom home, খাট কিউট। দেখেন এটা না, আরো কি আছে, ম্যাজিকি, ম্যাজিকি আরো কাজ করে, আরো আরো কাজ করে, হ্যাঁ আরো কাজ করে। যখন ম্যাজিকি দেন জি এর সাথে ই যুক্ত হয় তখন সে হয়ে যায় জ, সি এর সাথে ই যুক্ত হয়ে হলে হয়ে যায় দন্তাস স, আর এস এর সাথে ই যুক্ত হয়ে গেলে হয়ে যায় আবার জ, এটা জি, জ না পুরোপুরি জি, নোজ রোজ, দেখেন নোজ রোজ, জি না, পুরোপুরি পুরোপুরি জ না। আচ্ছা, কোথায় আবার কাজ করে না, আবার কিছু কিছু জায়গার ক্ষেত্রে ম্যাজিকই কাজ করে না। যেই জায়গায় যদি বিই থাকে, কোনো শব্দের শেষে বিই থাকে, সেক্ষেত্রে কিন্তু ম্যাজিকই কাজ করবে না। ম্যাজিকের কিছু রেস্ট্রিকশন আছে, শুধু যে সবসময় কাজ করবে এরকম না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাজ করবে। আপনি যদি ম্যাজিকটা পুরোপুরি যদি আজকে ক্লাসটা করে থাকেন, বুঝে থাকেন, তাহলে দেখেন আপনার শত শত বাক্য বা এমনকি লক্ষ লক্ষ বা শব্দ, সরি সব শব্দ আমি ভুল বলতেছি, শব্দের উচ্চারণ কি আপনার সঠিক হয়ে যাচ্ছে জাস্ট একটা ম্যাজিক এর কারণে। তো ম্যাজিক এটা কতটুকু গুরুত্বপূর্ণ বানান করার ক্ষেত্রে এবং উচ্চারণ করার ক্ষেত্রে, আমরা না জেনে শুধু ছোট থেকেই লেখাপড়া করতেছি। এটা আপনার দোষ না, আমাদের সিস্টেমের দোষ। আমি কাউকে দোষারোপ করি না, কিন্তু আমাদের সিস্টেমে পড়ে যাওয়ার কারণে আমরা এরকম হয়েছি। সো ধন্যবাদ সকলকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যাতে শিখতে পারে। এত কি পরিমাণ থাকে শেয়ারও করতে পারেন না, খালি লাইক দিয়ে যান, কমেন্ট করে যান। এবার শেয়ার করলে কি হয়, একটা শেয়ার করে যান, শেয়ার করতে তো টাকা পয়সা লাগে না, বা আরেকজনের শিখাল এই জন্য শেয়ার করেন না। এবার শেয়ার করুন, শেয়ার করুন।